আসসালামু আলাইকুম আপু, আজকে নাকি আপনারা একদম ব্র্যান্ড নিউ ঈদ কালেকশন দেখাবেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমরা আজকে ঝিলিমিলি বোরকা দেখাবো, একদম মাথা নষ্ট করার মতো বোরকা, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
মাশাআল্লাহ, ঝিলিমিলি আবায়া, সবাই দেখতে থাকুন, আজকে কিন্তু অনেক সুন্দর ঝিলিমিলি আবায়া দেখাবে। আচ্ছা, এটাই কি ঝিলিমিলি আবায়া?
হ্যাঁ, এটাই ঝিলিমিলি আবার দেখুন কত সুন্দর একটা বোরকা, পাটি বোরকা।
মাশাআল্লাহ, আপু যেরকম বলেছে এরকমই কিন্তু ঝিলঝিল করতেছে, খুবই সুন্দর, একদম অসাধারণ একটা কিন্তু পকেট স্লিভ আবায়া। আচ্ছা, এটার কালার কি আসছে আর এটার প্রাইস রেঞ্জটা কি আর এটার কাপড়টা কি ধরনের সব বলে দেবেন আজকের এই ভিডিওতে, প্রাইস রেঞ্জটাও বলে দিবেন। আর এগুলো কিন্তু অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার, এটা কিন্তু ওনাদের হোয়াটসঅ্যাপ ইমো, আপনারা অগ্রিম পেমেন্ট ছাড়া এগুলো অর্ডার করতে পারবেন। তো চলে যাচ্ছি আমরা সরাসরি ডিজাইনে, আর এগুলো কিন্তু আপনারা শোরুমে এসেও নিতে পারবেন। তো কোনটা থেকে আগে দেখাবেন একটু দেখান।
প্রথমে আমি যে কালারটা দেখাবো মানে অস্থির একটা কালার, মানে এত সুন্দর একটা কালার, মানে পুরাই মাথা নষ্ট হয়ে যাবে। দেখুন এত সুন্দর, মানে এটা কাছ থেকে আরো সুন্দর, জানি না ভিডিওর ভিতরে কিরকম, কিন্তু কাছ থেকে দেখতে পারবেন।
মাশাআল্লাহ, দেখেন
দেখুন,
অসাধারণ, মাশাআল্লাহ অসাধারণ। এটার ঘেরটাও কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ ঘের অনেক চড়াই, যে দেখুন আমার পরানোটা, এটা অনেক চড়া একটা ঘের, ভিতরে কিন্তু আলাদা ইনার, ইনার
বাহ, ইনারটা খুলে তো ইউজ করা যাবে না?
হ্যাঁ ইনারটা চাইলে আলাদা ইউজ করা যাবে, আর ভিতরে কোটিটা যে কোনো জিনিসের সাথে আপনারা ইউজ করতে পারবেন।
মাশাআল্লাহ, একদম ঝিলিমিলি আবায়া, পকেট স্লিভ ঝিলিমিলি আবায়া। আর শোরুম অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা কিন্তু ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার ছাপ্পান্ন, বিল্ডিং নাম্বার আট। এখানে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। আর যারা অনলাইনে পারচেজ করতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার নিতে পারবেন, একদম অগ্রিম ডেলিভারি ছাড়া, মানে অগ্রিম পেমেন্ট ছাড়া। তো এটার কালার গুলো একটু দেখেন, আর এটা প্রাইস রেঞ্জটা কত হবে?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার দুশো টাকা, মাত্র চার হাজার দুশো টাকা।
এত গর্জিয়াস ঝিলিমিলি পকেট স্লিভ একটা আবায়া দিচ্ছে ওনারা মাত্র চার হাজার দুইশো টাকা, একদম ঈদ কালেকশন। আচ্ছা, কালার গুলো আমরা দেখতে চাচ্ছি।
এই যে দেখুন ব্ল্যাক কালারের একটা বোরকা, এত সুন্দর একটা বোরকা, আপনারা মানে দেখলে বুঝতে পারবেন বোরকাটা যে কত সুন্দর।
ওয়াও,
এই যে দেখুন মানে অস্থির একটা বোরকা।
অস্থির একটা পকেট স্লিভ আবায়া কিন্তু। একটা স্টোনটা কেমন হবে, স্টোনের মান কেমন?
এটার স্ট্রং আপনারা হাতে নিয়ে, মানে এটা চার বছর ইউজ করতে পারবেন আপনারা, তারপরে হাতে নিয়ে চেক করে আপনারা এটার ইয়ে পেমেন্ট করতে পারবেন। দেখুন আপনারা, আমি কাছ থেকে দেখে এটা চার বছর মানে একেবারে কম হলে চার বছর ইউজ করতে পারবেন, তারপরে একটা স্টক আপনার পড়বে না।
এটা কিন্তু আপনারা চার বছর ইউজ করতে পারবেন যারা শ্যাম্পু ওয়াশ করবেন, একটা স্টোন কিন্তু পড়বে না, শ্যাম্পু ওয়াশ করবেন। এটা কিন্তু অরিজিনাল ডিএমসি পাথর দিয়ে করা, আর ডিএমসি পাথরটা আমি জানি একদম হাই কোয়ালিটির স্টোন কিন্তু।
এটার হাতাটা কিন্তু এই যে এই সাইডটা আমরা হাতাটা ইয়ে করতে পারবেন, এই যে ইনার, হ্যাঁ হাতায় আসবে, এই যে আমার হাতাটা সাইড দিয়ে না এইভাবে এরকম,
এটা সাইড দিয়ে হাতাটা আসবে, পকেট স্লিভ আবায়া। আচ্ছা, ইনারটা একটু খুলে দেখেন অডিয়েন্সদেরকে। ইনারটা আপনারা কিন্তু এটা দুই ভাবে পড়তে পারবেন, একের ভিতরে দুই। আপনারা ভিতরের ইনারটা রাফ ইউজ করতে পারবেন, উপরের পটিটাও কিন্তু যে কোনো কিছুর সাথে পড়তে পারবেন আপনারা।
হ্যাঁ যে কোনো এটা থ্রি পিসের সাথেও পরতে পারবেন। এই যে দেখুন
আচ্ছা আচ্ছা, রাইট, খুবই সুন্দর। আচ্ছা, এটার ওড়নাটা কত বড়? ওড়নাটা দেখেন কত বড়, ওড়নাটার কাজটা দেখি,
দেখুন কত লম্বা, এই যে এক সাইডে দিয়ে কিন্তু পাথরের চিকন করে কাজ করা আছে।
একদম বড় চড়া একটা ওড়না।
হ্যাঁ অনেক লম্বা, এটা কিন্তু একদম ফুল বডি, আপনারা চাইলে ফুল বডি এই যে দেখুন এভাবে পরতে পারবেন।
মাশাআল্লাহ, এই বোরখাটাই তো আপনি পরে আছেন।
করছি শর্ট করে এই কারণে।
দেখেন মাশাআল্লাহ, আপু কিন্তু পরে আছে, মাশাআল্লাহ একদম রাজকীয় লাগতেছে। আপনারা পরার পরে কিন্তু এরকম রাজকীয় লাগবে। মাত্র চার হাজার দুইশো টাকায় কিন্তু ফুল সেটটা আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে একদম কিন্তু হোম ডেলিভারি, ঘরে বসে অর্ডার করবেন। প্রোডাক্টটা যদি আপনার হাতে নেওয়ার পরে কোয়ালিটি ফুল মনে হয় তখনই আপনারা পেমেন্ট করবেন। আর যদি আপনাদের ভালো না লাগে, দুবাই চেরি ফ্যাব্রিক, এটা ভালো না লাগলে না লাগলে আপনারা কিন্তু ডেলিভারি চার্জে রিটার্ন করে দিতে পারবেন। আচ্ছা, নেক্সট কি কালার?
আমি যে কালারের বোরকাটা পরে আছি দেখুন সেই কালার একটা বোরখা, মানে পার্পল কালার, এত সুন্দর একটা বোরকা, দেখুন কত সুন্দর বোরকাটা।
মাশাআল্লাহ। আচ্ছা, নেক্সট কি ডিজাইন? ওয়াও, অনেক সুন্দর। নেক্সট কি ডিজাইন দেখাবেন?
হ্যাঁ নেক্সট আরেকটা মানে দেখো আপনাদেরকে, মানে
অনেক সুন্দর আরো একটা আবায়া দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার প্রাইসটা কত হবে?
এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার
তিন হাজার আটশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা ওনারা দিচ্ছে।
আটশো টাকা।
এটা কিন্তু ফুল বডিতে কাজ করা,
একদম ফুল বডিতে কাজ করা, একদম মানে পিছনেও কিন্তু এই যে চিকন করে ফুল বডিতে লম্বা করে কাজ করা।
পিছনেও কাজ করা আছে। আচ্ছা, এটার কিন্তু কয়েকটা কালার আছে, কালার গুলো একটু দেখান। আর এটা কিন্তু অ্যাটাচ করা, এটার মধ্যে এটা একটা কালার আছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর অসাধারণ একটা ব্ল্যাক কালার।
দেখুন এটার ভিতরে ব্ল্যাক, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন, অনেক কাপড় আছে মানে ব্ল্যাক কালারের পছন্দ করে।
নেক্সট আরো একটা কালার আছে দেখতে পাচ্ছি,
দেখুন মিষ্টি, এ দেখুন মিষ্টি কালারের ভিতরে কালারটা অনেক সুন্দর।
খুবই সুন্দর অসাধারণ আর একটা কালার আছে। নেক্সট কি কালার আছে দেখেন,
এই যে দেখুন আরেকটা কালার, মানে পুরাই মাথা নষ্ট, প্রত্যেকটা কালারই এত সুন্দর, একটা কালার তার ভিতর থেকে আরো সুন্দর। তো সবাই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চাইলে এখনই অর্ডার করুন। তো
স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো, এখনই দেরি করবেন না। একবারে আপনারা আমি বলবো হাতে নেন বোরখাটা, হাতে নিয়ে চেক করে ভালো লাগলে পেমেন্ট করবেন, নয়তো ডেলিভারি চার্জে রিটার্ন করে দিবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।